আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন যে কয়েকদিন ধরে আমার একটা বই অনলাইনে সেল করতেছি আমরা, হাজিরাতের চাবি নামে। এই বইটার আমরা ফটোকপি বিক্রি করতেছিলাম। এই বইটার মূল বই বের করার মতো কোনো সিদ্ধান্তই আমার কাছে ছিল না, কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আপনারা অনেক আবেদনের ফলে অনেকে আবেদন করতেছিল যে হুজুর বইটা সংগ্রহ করা যাচ্ছে না, এভাবে রাখা যায় না, যার ফলে দীর্ঘ মেহনত করে আমরা বইটাকে বই আকারে বাজারে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, আমাদের হাতে এসে আজকেই পৌঁছেছে বইটা। যতগুলো বই আমি বের করেছি তার মধ্যে এই বইটা সব থেকে বেশি বার্নিং, সর্বদিক মোটা হার্ড কভার এগুলা দিয়ে বইটাকে প্রচার এই লেখা ইয়ে করা হয়েছে, প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং যেই সুবিধাটা দেওয়া হয়েছে, অনেকেই প্রশ্ন করতেছে হুজুর ভিতরে যে আরবি দোয়াগুলো আছে এগুলার কি বাংলা দেওয়া আছে কিনা। আমরা প্রত্যেকটা আরবি দোয়ার বাংলা উচ্চারণ এই বইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। নিতে যারা আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করেন।